যেই সকল কারণে একাদশী ব্রতের ফল নষ্ট হতে পারে, আপনি কি জানেন সেই কারণগুলি? বর্তমানে একাদশী ব্রত বিশ্বের বহু লোক পালন করে থাকে, কিন্তু কিছু অসতর্কতা এবং ভুলের কারণে আমরা একাদশীর ফল থেকে বঞ্চিত হতে পারি। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, তো চলুন এক এক করে আমরা কারণগুলি জানতে চেষ্টা করি। মনোযোগ সহকারে ভিডিওটি আমরা দেখতেই থাকি। প্রথম কারণ হচ্ছে একাদশীর আগের দিন গভীর রাতে আহার করা। এই একটি কারণ দুইভাবে আমাদের একাদশী ব্রতের ফলকে নষ্ট করতে পারে। যেমন প্রথম কারণটি হচ্ছে আমরা যদি রাত 12টার পর আহার করি, সেটি তামসিক আহার বলে গণ্য হবে। যেহেতু একাদশী তিথি একটি সাত্ত্বিক বিষয়কে নির্দেশ করে, তাই দশমীর দিন গভীর রাতে আহার আমাদের একাদশীর ব্রতকে নষ্ট করে দিতে পারে। আরও একটি কারণে আমাদের একাদশীর ফল নষ্ট হতে পারে, সেটি হচ্ছে গভীর রাতে আহার করার কারণে খাদ্যবস্তু ঠিকমতো হজম হবে না এবং সঠিকভাবে হজম না হওয়ার কারণে তা একাদশীর দিনে ঢেকুরের সৃষ্টি করতে পারে, যার ফলে আমাদের উদর হতে, পাকস্থলী হতে খাদ্যবস্তু উপরের দিকে উঠে আসতে পারে। তাই আমরা এই বিষয়ে যথেষ্ট সচেতন থাকব। তো দ্বিতীয় কারণটি হচ্ছে দশমীর দিনে রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন না করা। এই বিষয়টির কারণে আমাদের দাঁতের ফাঁকে খাদ্যকণা লেগে থাকতে পারে, যার ফলে একাদশীর দিন এই খাদ্যকণা একাদশীর ফলকে নষ্ট করে দিতে পারে। তো তৃতীয় কারণটি হচ্ছে অতি নিদ্রা। পদ্মপুরাণের উত্তরখণ্ডে একাদশী ব্রত প্রসঙ্গে একাদশীর দিন অতি নিদ্রাকে নিষেধ করে সূর্যোদয়ের পূর্বেই শয্যা ত্যাগ করার কথা বলা হয়েছে। তাই সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে নেব এবং এই বিষয়ে সতর্ক থাকব। তো পরের কারণটি হচ্ছে একাদশী তিথিতে তাম্বুল ও অন্য নেশাদ্রব্য গ্রহণ। সাধারণত গ্রামে গঞ্জে গেলেই এই দৃশ্যটি চোখে পড়ে। একাদশীতে পান, বিড়ি, সিগারেট থেকে শুরু করে সকল ধরনের নেশা জাতীয় দ্রব্যকে নিষিদ্ধ করা হয়েছে। তাই আমরা এই সকল বিষয়ে নিজেদেরকে দূরে রাখতে চেষ্টা করব। তো পরবর্তী কারণটি হচ্ছে দন্ত ধাবন বা দন্ত মার্জন। একাদশী তিথিতে দন্ত মার্জনকে নিষিদ্ধ করা হয়েছে। বিশেষত কিছু কারণে এই কাজটি নিষেধ করা হলেও তবে অন্যতম কারণটি হচ্ছে আমরা যে টুথপেস্ট বা দন্তধাবনের বস্তু দ্বারা দন্ত মার্জন করি, সেটির ভিতর বিভিন্ন রকম পদার্থের মিশ্রণ থাকে।
যার কারণে সেই সকল পদার্থ যদি দন্ত মার্জনের সময় আমাদের উদরে যায়, তো সেটি আমাদের একাদশীর ফলকে নষ্ট করতে পারে। তাই আমরা এই বিষয়ে অবশ্যই সচেতন থাকব। তো এর পরের কারণটি হচ্ছে পরাপবাদ, সমালোচনা ও পৈশূন্য, যেটিকে কুৎসা রটনা বা পরনিন্দাও বলা হয়। এই সকল বিষয় আমাদের চোখের সামনে প্রায়ই পড়ে। তো এই তিনটি বিষয় একে অপরের সাথে সম্পর্কিত। আমরা একাদশী তিথিতে কোনোভাবেই এই সকল কাজ করব না, এই সকল কাজে নিজেদেরকে কোনোভাবে লিপ্ত করব না। তো পরবর্তী কারণ হচ্ছে স্তেয়, চুরি, অপহরণ। একাদশী তিথিতে চুরি করা ও অপহরণমূলক কাজ থেকে আমরা সম্পূর্ণরূপে বিরত থাকব। তো একাদশী ফল নষ্ট হওয়ার পরবর্তী কারণটি হচ্ছে একাদশীতে ক্ষৌরকর্ম করা। তো এই কারণটি খুবই গুরুত্বপূর্ণ, এটি সম্পর্কে আমরা অনেকে জানি না। তো ক্ষৌরকর্ম বলতে যেমন চুল কাটা, নখ কাটা ইত্যাদি সকল ধরনের ক্ষৌরকর্ম একাদশীর ফলকে নষ্ট করে দিতে পারে। কারণ পদ্মপুরাণ অনুসারে একাদশীতে ক্ষৌরকর্ম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো রক্তপাত, একাদশীর ফল নষ্ট হওয়ার অন্যতম আরও একটি কারণ হচ্ছে রক্তপাত। একাদশী তিথিতে সবচেয়ে অধিক সতর্ক থাকতে হবে যেন রক্তপাত না হয়। শরীর বা শরীরের কোনো অঙ্গ হতে রক্তপাতের ফলে আমাদের একাদশীর ফল বিফলে যাবে। তাই আমরা ছুরি, কাঁচি, দা ইত্যাদি ধাতব জাতীয় বস্তু ব্যবহারের সময় সতর্ক থাকব। তবে মায়েদের মাসিক যে সমস্যা হয়, ওই সমস্যার কারণে রক্তপাত হতে পারে, তো এই রক্তপাতে কোনো সমস্যা নেই। তো রতি বা মৈথুন, রতি বা মৈথুন এটি অন্যতম একটি কারণ। একাদশী তিথিতে রতি বা মৈথুন এক কথায় বলতে গেলে যেটিকে বলে যৌন সঙ্গ। একাদশী তিথিতে সকল ধরনের যৌন সঙ্গকে নিষিদ্ধ করা হয়েছে, এমনকি স্বামী স্ত্রী পর্যন্ত যৌন সঙ্গে লিপ্ত হতে পারবে না। তাই আমরা এই বিষয়ে সচেতন থাকব। মিথ্যা ভাষণ, একাদশীর ফল নষ্ট হওয়ার আরও একটি কারণ হচ্ছে একাদশী তিথিতে মিথ্যা ভাষণ করা। পদ্মপুরাণের উত্তরখণ্ডে বলা হয়েছে আমরা যেন একাদশী তিথিতে মিথ্যা ভাষণ না করি, এতে করে আমাদের একাদশীর ফল নষ্ট হতে পারে। তাই আমরা কোনোভাবে মিথ্যা ভাষণে লিপ্ত হব না। তো একাদশী ব্রতের ফল নষ্ট হওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে শরীরে তেলাদি প্রসাধনী ব্যবহার। শ্রী গর্গ সংহিতার মাধুর্যখণ্ডে স্পষ্টভাবে বলা হয়েছে যে একাদশী তিথিতে কোনোভাবেই শরীরে তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি প্রসাধনী ব্যবহার করা যাবে না, ব্যবহার নিষিদ্ধ। তাই আমরা একাদশী তিথিতে সকল ধরনের প্রসাধনী ব্যবহার হতে নিজেদেরকে বিরত রাখব।
তো সর্বশেষ কারণ হচ্ছে দিবানিদ্রা। তো দিনের বেলায় আমরা যদি একাদশীর দিন নিদ্রায় যাই তাহলে আমাদের একাদশীর ফল নষ্ট হতে পারে, কেননা শাস্ত্রে দিবানিদ্রাকে নিষিদ্ধ করা হয়েছে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সবাই নিষ্ঠার সহিত ekadashi vrat পালন করুন এবং একাদশীর পূর্ণ ফল লাভ করুন, ভগবানের অপার কৃপা লাভ করুন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। হরে কৃষ্ণ।